আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সকল দুর্দশা ইনশাল্লাহ আমি মুছে দেব এবং আপনাদের অভিযোগের কোনো জায়গা থাকবে না। আমি যে রাস্তাগুলো পরিদর্শন করে আসছি, এই প্রত্যেকটা রাস্তার কাজ হবে, কথা দিয়ে গেলাম। আমি মোস্তাফিজুরের সন্তান, কথা দিয়ে গেলাম। যদি রাষ্ট্রীয় টাকায় সম্ভব না হয়, আমার ব্যক্তিগত জমি বিক্রি করে হলেও আপনাদের রাস্তা করে দেবো, কথা দিয়ে গেলাম আমি।
জয় বাংলা। বন্দির পক্ষ থেকে, হাতিশালার পক্ষ থেকে, ছয় নম্বরের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে, লীগের পক্ষ থেকে, লীগের পক্ষ থেকে, বন্দির পক্ষ থেকে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শিবলি ভাইয়ের আগমন, শিবলি সাদিকের আগমন, নয়নমণির আগমন, উন্নয়ন নেতার আগমন, জয় বাংলা। শিবলি ভাইয়ের আগমন, শিবলি ভাইয়ের আগমন, জনদরদির আগমন, নয়নমণির আগমন, জননেতার আগমন, জয় বাংলা।
সংসদে যখন বক্তৃতা করি, আপনারা শুনে দেখবেন আমার সকল কথাবার্তা কিন্তু আপনাদেরকে নিয়েই হয়। আমি বারংবার বলেছি যে মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকার কৃষকের কান্না আমার দেখতে ভালো লাগে না। এই কৃষক বর্ষার সময় যে তাদের চোখ দিয়ে পানি পড়ে, শুধু বৃষ্টির পানি নয়, তার হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি যাওয়ার পর ইনশাল্লাহ আপনাদের এই রাস্তা চলাচলের মতো করে দিব। আমি আমি আজকে যাওয়ার পর কাল বা পরশু থেকে ইনশাল্লাহ এখানে রাবিশ যাতে পড়ে, যাতে করে আপনারা ভালোভাবে হাঁটতে পারেন, এই বর্ষাতে যেন কষ্ট না পান, সেই ব্যবস্থা আমি করে দিব। আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সকল দুর্দশা ইনশাল্লাহ আমি মুছে দেব এবং আপনাদের অভিযোগের কোনো জায়গা থাকবে না। আমি যে রাস্তাগুলো পরিদর্শন করে আসছি, এই প্রত্যেকটা রাস্তার কাজ হবে, কথা দিয়ে গেলাম। আমি মোস্তাফিজুরের সন্তান, কথা দিয়ে গেলাম। যদি রাষ্ট্রীয় টাকায় সম্ভব না হয়, আমার ব্যক্তিগত জমি বিক্রি করে হলেও আপনাদের রাস্তা করে দেবো, কথা দিয়ে গেলাম আমি।